যদি জেনে বুঝে তোমাকে ইগনোর করছে, তাহলে এই সাইকোলজিক্যাল তিন তিনটে টিপস পর পর কাজে লাগাও দশ দিন করে করে। প্রথমে ওকে মাত্রাতিরিক্ত পাত্তা দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাত্তা দিতে বলছি, জানি আমি উল্টো পথে চলছি, এবারে পাত্তা দিতে বলছি দশ দিন। একটু বেশি ফোন করা, একটু বেশি মেসেজ করা, ওর অ্যাভয়েডটাকেও অ্যাভয়েড করে যাওয়া, যেন ও বুঝতে না পারে ও তোমাকে ইগনোর করছে আর তুমি তাও ওকে বেশি করে গুরুত্ব দিয়ে যাচ্ছ। ও যেন এটা বুঝতেই না পারে তুমি কিছু বুঝতেই পারছো না। দশ দিন ওকে বেশি বেশি করে গুরুত্ব দাও, একটু বেশি করে তেল মাখাও। দশ দিন পর থেকে পরের দশ দিন ওকে অ্যাভয়েড করতে শুরু করে দাও। জাস্ট একটু একটু করে ইগনোর করো। ও ফোন না করলে ফোন করার দরকার নেই, মেসেজে হুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে এইসব করতে থাকো, নিজেকে ব্যস্ত রাখো, ব্যস্ত দেখাতে থাকো। পরের দশ দিন মানে লাস্ট দশ দিন ওকে মেসেজ করা, ওকে কল করা এক্কেবারে বন্ধ করে দাও। মোবাইলটা অনলাইনে থাকবে কিন্তু ও রিপ্লাই পাবে না। খেলা দেখতে পাবে, ওর ইগনোর করাটা বেরিয়ে যাবে। ইগনোর ইগনোর খেলাটা চিরদিনের জন্য বন্ধ হবে।